والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان؟ ولقد أهلكنا أشياعكم فهل من مدكر؟ وكل شيء فعلوه في الزبر وكل صغير وكبير مستطر. إن المتقين في جنات ونهر في مقعد صدق عند مليك في مقعد صدق عند مليك مقتدر. في مقعد صدق عند مليك مقتدر. في مقعد صدق عند مليك مقتدر. بسم الله الرحمن الرحيم. الرحمن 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 علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان. والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان، وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان. والأرض وضعها للأنام. والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان. والحب ذو العصف والريحان. والحب ذو العصف والريحان. فبأي آلاء ربكما تكذبان؟ فبأي آلاء ربكما تكذبان؟ فبأي آلاء ربكما تكذبان؟ خلق الإنسان من صلصال كالفخار وخلق الجان من مارج من نار. فبأي آلاء ربكما تكذبان؟ فبأي آلاء ربكما تكذبان؟ فبأي آلاء ربكما تكذبان؟
রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইনি ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবানি। মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহ কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহ কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আর ইমানি আওয়াজ দিয়ে পড়ি আলহামদুলিল্লাহ।
ইমানদার মুসলমান, সমস্ত প্রশংসা কার জন্য? একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, ঠিক কিনা? নিচে জমিনের উপরে এর চাইতে আর দামি জিকির হতে পারে না, ঠিক কিনা বলেন? দামি ইবাদত হতে পারে না। আল্লাহ রসুলের হাদিস, আফজালু যিকর তিলাওয়াতুল কোরআন, উত্তম জিকির হলো কোরআনের তেলাওয়াত। এই কোরআন আল্লাহর জবানের কালাম। আমি পড়েছি, আপনারা শুধু শুনেছেন। এক এক হরফে দশটি করে নেকি পেয়েছেন। কয়টা? আমি যদি দশ হাজার শব্দ তেলাওয়াত করি, দশ হাজারকে দশ দিয়া গুণ দেন, কত হয় বলতে পারবেন? ওয়ান লাখ। কত? আমি যদি বিশ হাজার শব্দ তেলাওয়াত করে থাকি, বিশ হাজারকে দশ দিয়া গুণ দেন, দুই লাখ। যত হাজার শব্দ পড়েছি তত হাজারকে দশ দিয়া গুণ দেন। সুবহানাল্লাহ বলেন। অত হাজার অত লক্ষ নেকি আমাদের আমল নামায় অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। শুধু এখানেই শেষ না, এই মজমায় যারা উপস্থিত হয়েছেন সকলেই এক খতম করে করে কোরআনুল কারীমের সওয়াব পেয়েছেন। সবাই মিলে এক খতম না, এক একজন পার পারসন। কিভাবে বলতে পারবেন? হ্যাঁ, এক খতম কোরআন এক একজন কিভাবে পেয়েছেন, এক এক খতম কোরআনের সওয়াব বলতে পারবেন? কিভাবে বলেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তিরমিজি শরীফের হাদিস, তিরমিজির বর্ণনায় আসছে, সাহাবী আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। আল্লাহর নবী বলেন, কেউ যদি সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার আমলনামায় পূর্ণ এক খতম কোরআনুল কারীমের সওয়াব দান করে। আমরা এখানে যতজন মুসলমান এসেছি তত খতমে কোরআনের সওয়াব হয়েছে। যতশ মুসলমান আছি ততশ খতমে কোরআনের সওয়াব হয়েছে। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা এই খতমে কোরআনের সওয়াব আমাদের মা বাবার কবরে পৌঁছে দিন, আমাদের দাদা দাদির কবরে পৌঁছে দিন। এখানে যারা আসছেন ম্যাক্সিমামেরই আত্মীয় স্বজন এখানে শুয়ে আছে, ঠিক কিনা বলেন? এই মসজিদের যিনি প্রতিষ্ঠাতা মরহুম হাজী মোহন সর্দার, যার প্রতিষ্ঠিত এই মসজিদ, আল্লাহ রসুল বলেছেন, তোমরা যখন দোয়া করবা শুধু নিজের জন্য দোয়া করবা না, রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, তোমরা সমস্ত মুসলমানের জন্য দোয়া করবা, তোমরা তোমাদের বংশধর পূর্বপুরুষদের জন্য দোয়া করবা। আমরা দোয়া করি যারা এই কবরে শুয়ে আছেন, আল্লাহ তাআলা সকলের কবরকে নূরে নূরান্বিত করে দিন, আল্লাহ তাআলা সকলের কবরকে জান্নাতের বাগান বানায় দিন, বলি আমিন। আসলে আজকে আমি আজকে আমি বয়ান করব না, কারণ বয়ান করার জন্য আপনাদের জন্য বাংলাদেশের প্রখ্যাত ওয়াইজ প্রখ্যাত আলেম আসতেছেন। আমি শুধু আপনাদেরকে তেলাওয়াত শোনালাম, ইনশাআল্লাহ এখন আমাদের সামনে বয়ান করবেন আমাদের শরীয়তপুরের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান উসমানিয়া মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল, আমাদের অহংকার, আমাদের গর্ব, অনেক বড় আলেমে দ্বীন জনাব হযরত মাওলানা আবু বকর সিদ্দিক দামাত বারকাতুহুমুল আলিয়া হযরত আপনাদের সামনে বয়ান করবে। তবে আমার বিনীত অনুরোধ, আপনারা প্রধান বক্তার আলোচনা না শুনে যাবেন না। প্রধান বক্তার আলোচনা শুনে সকলেই মোনাজাত দিয়ে যাবেন। এতটুকুন ধৈর্য, এতটুকুন ইমানের পাওয়ার আপনাদের আছে? মোনাজাত দিয়ে যাবেন তো ইনশাআল্লাহ? কে কে যাবেন হাত উঠান, আল্লাহকে দেখান, হাত সোজা করেন, সোজা করেন, ইমানদারের মতো সোজা করেন, বলেন আল্লাহ আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে দেন, এই মাহফিলকে কবুল করে নেন। জোরে বলেন আল্লাহ আমাদেরকে শেষ মোনাজাত দিয়ে যাওয়ার তৌফিক দেন। বলি আমিন। হাত নামান। আমার আরেকটা প্রোগ্রাম আছে একটু ভোজেশ্বরে উপস্থিতে, সেখানে আমাকে যেতে হচ্ছে। আসলে এবছর শরীয়তপুরে অনেক প্রোগ্রাম আসছে, প্রায় পঞ্চাশ ষাটটা, একটা প্রোগ্রামও রাখতে পারি নাই। তো যেহেতু বাড়িতে আসছি, ওরা আমাকে যা খুব ধরছে যে ভাই আমাদের মাহফিলে একটা ঘন্টা একটু আধা ঘন্টা সময় দিবেন। তো আজকে আসলে সময় কম, বাংলাদেশে আসছেন, তো ওনার সাথে আমার একটা প্রোগ্রাম আরো পনেরো বছর আগের কথা। তো ওই সময় আমি আর পনেরো বছর আগে আরো ছোট ছিলাম না, তখন আমি মাদ্রাসায় পড়ি কেবলমাত্র। তো উনি তো সারা পৃথিবীর আলেম, বাংলাদেশের যত আলেম আছে সব আলেমদের ওস্তাদ, বুঝতে পারছেন? দারুল উলুম দেওবন্দের যিনি প্রতিষ্ঠাতা, সেই মাদ্রাসার মোহতামিম সৈয়দ আসজাদ মাদানী। তো তার সাথে আমার একটা প্রোগ্রাম সোনার গায়ে, তো ওনার আরো কয়েকটা প্রোগ্রামের শিডিউল উনি চলে যাবে, খুব ব্যস্ত। বলতেছে হজরত আপনার আগে একজন কারি সাহেবের একটা শিডিউল ছিল তেলাওয়াতের, হয়তোবা আমি ভেবেছি যে আমি তো একটা ছোট মানুষ, তিনি আমার একজন কারি সাহেবের কথা শুনলে, ছোট মানুষের কথা শুনলে সে কি ওই সময় আমাকে কি সময় দিবে? সে যখন শুনছে একজন কোরআনের কারি কোরআন পড়বে, সে বসা ছিল, দাঁড়ায় গেছে, কয় বলো কি, কারি সাহেবকে ডাক দাও, কারি সাহেবকে ডাক দেয়া নিয়ে আসো। পরে সে আমাকে বলতেছে ইয়ে কারি সাহেব ইস জায়গা মে ব্যাঠো। আমি বলি হজরত আপনি বসেন। না, তোমাকে যে আমি বসতে বলেছি এটা তোমার কারণে, এটা কোরআনের সম্মান। এটা কিসের সম্মান? কোরআনের সম্মান। সব মজমার আলেমরা তাকায় আছে। তা আমি যখন বৈশা তেলাওয়াত করলাম, সে কান্না করতেছে, তেলাওয়াত শুনে কান্না করতেছে। আমি এমন একটা আয়াত থেকে তেলাওয়াত করলাম, ইন্নালিল মুত্তাকিনা হাদাইকা ওয়া আ'নাবা। এই তেলাওয়াত শুনে সে কান্না করতেছে। পরে আমার তেলাওয়াত যখন শেষ হয়ে গেল, আমাকে বুকে জড়ায় ধরল। জড়ায় ধইরা তিনি আমাকে সেই আমলে দুই হাজার টাকা হাদিয়া দিছে, আরো পনেরো বছর আগের কথা। এটা আপনার সম্মান না, এটা কোরআনের সম্মান। পরে তিনি বললেন যে দারুল উলুম দেওবন্দের যখন একশো বছর প্রতি অনুষ্ঠান হয়েছে, মিশরের কারি আব্দুল বাসেত আব্দুস সামাদ রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন? যাকে বলা হয় কারি আব্দুল বাসেত, তাকে একশো বছর প্রতি অনুষ্ঠানে দাওয়াত করেছে দারুল উলুম দেওবন্দে। যতক্ষণ তিনি বয়ান করলেন, আমি যে আয়াতগুলো দিয়ে তেলাওয়াত করেছি সেই আয়াতগুলো দিয়ে বয়ান করলেন আর কোরআনের শান বর্ণনা করলেন যে কোরআন আল্লাহর কিতাব, এই কোরআন একটা মানুষকে জিরো থেকে হিরো বানাতে পারে, জানেন না? এই কোরআন একটা মানুষকে এত সম্মানই করতে পারে, এত দামি করতে পারে। কাতারে ফুটবল খেলা হয়েছে, কত বড় বড় প্লেয়াররা ফুটবল খেলতে আসছে, কিন্তু ওই উদ্বোধনী অনুষ্ঠানে একজন অর্ধ কি বলবো বিকলাঙ্গ, যার পা নাই, কি নাই, সেই কাতারের একজন শেখ যার পা নাই, বডির অর্ধেক নাই, তিনি তেলাওয়াত করেছেন। সারা পৃথিবীর মানুষ এক মুহূর্তে সারা পৃথিবীর মানুষ তাকে চিনে ফেলেছে। তার তেলাওয়াত শুনে ফিফার ওয়েবসাইট তারা লিখেছে আটশো খ্রিস্টান কালেমা পড়ে মুসলমান হয়েছে। এটা কোরআনের বরকত, ঠিক কিনা বলেন? তো কোরআনের অনেক সম্মান। আর এই কোরআন এমন এক কিতাব, এই কোরআনকে যে ভালোবাসে, এই কোরআন বলে আমি তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিব। সুবহানাল্লাহ বলেন। তো আমরা সেই কোরআনের তেলাওয়াত শুনব, মহব্বতের সাথে শুনতে হবে, আজমতের সাথে শুনতে হবে, হৃদয় নিয়ে শুনতে হবে। এই কোরআন, কোরআন ছাড়া মুসলমানের কোনো উপায় নাই। কোরআন ছাড়া আপনার নামাজ হবে? কোনো ধর্মীয় কাজ করতে পারবেন? পারবেন না। যেখানে যাবেন সেখানেই কোরআন। তো আসুন, যারা চায়ের দোকানে আছেন, রাস্তায় আছেন, এক মিনিটের ভিতরে চলে আসেন। আজকে আমাদের যিনি প্রধান বক্তা, তাকে দাওয়াত দিয়া এই পশ্চিম চরসন দিয়ে আনা এত সোজা না। দশ বছর ঘুরবেন, ডেট দিবে না। কিন্তু তার মাদ্রাসায় আমাকে প্রধান বক্তা হিসাবে, যে মাদ্রাসায় হাফিজুর রহমান সিদ্দিক, মাওলানা আইয়ুবী সাহেব, হাসান জামিল সাহেব, মামুনুল হক সাহেব, তারা যেই মাদ্রাসায় বয়ান করে, সেখানে আজকে আমি তিন বছর ধরে প্রধান অতিথি। এই বছর আগামী বছর আমার দাওয়াত, অর্থাৎ চার বছর। তা আমি চিন্তা করলাম, বলছি ভাইজান আমার বাড়ির প্রোগ্রাম। কয় ভাইজান আমি তো ওদিকে যাই না, আমার যাওয়ার সময়ও নাই, অনেক দূরের রাস্তা। আমি আপনি যদি না যান তাহলে আমিও আগামী বছর যাব না। পরে কয়, তাই তো প্যাঁচ লাগাইছেন। তা আলহামদুলিল্লাহ তিনি চলে আসছে। কিন্তু লোকের যে সমাগম, আসলে এটা সন্তোষজনক না। তার মাদ্রাসায় আমি প্রোগ্রাম করি, কম হইল দশ থেকে পনেরো হাজার মানুষ হয়, বুঝতে পারছেন? তা আপনারা যারা আছেন একটু আসেন, আমার মান সম্মানটা রক্ষা করেন। হ্যাঁ, যারা রাস্তাঘাটে আছেন চলে আসেন, এখানে জায়গা না হলে ওই প্যান্ডেল করা আছে ওখানে বসেন। আমাদের বক্তা চলে আসছে অলরেডি, তুলাতলার কাছাকাছি চলে আসছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে শেষ পর্যন্ত মোনাজাত দিয়ে যাওয়ার তৌফিক দান করুন। এখন আমরা কোরআন শুনবো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।